সাধারণ সম্পাদক সোহেল রানা। সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিষ্ঠান জাগৃতির সাতান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে কাবাডি এবং দাঁড়িয়াবান্ধা খেলার একটি খেলা সম্পন্ন হয়েছে, আরেকটি খেলা শুরুতে এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী আলিফ মেডিকেল হাসপাতালের সম্মানিত পরিচালক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেলের চিফ মেডিকেল অফিসার মানবিক ডাক্তার জনাব আবু তৈয়ব এবং আজকে সবার আমি সভাপতি নাম ধরি নেই, আমার সুযোগ্য সভাপতি জনাব ওসমান চৌধুরী সহ আজকে মঞ্চের সামনে উপস্থিত কাবাডি দলের সকল অংশগ্রহণী গ্রহণকারী দাঁড়িয়াবান্ধা সরি দাঁড়িয়াবান্ধা খেলা অংশগ্রহণকারী সকল খেলোয়াড়বৃন্দ এবং ইতিপূর্বে যারা কাবাডি খেলা অংশগ্রহণ করেছেন সকল টিম এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। এই ধরনের উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই। হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলা পুনরাবৃত্তি করে এবং একটি খেলা চালু করেছেন সেই কাবাডি এবং দাঁড়িয়াবান্ধা। আমাদের মাঝে যারা নতুন প্রজন্ম তারা অনেকে এই খেলার সাথে পরিচিত নয়। আমি জাগৃতিকে ধন্যবাদ জানাবো এই ধরনের ঐতিহ্যবাহী বাংলার আবহমান বাংলার খেলা চালু করার জন্য। আমি এই ধরনের উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।